Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আজকে boal macher tel jhal করব। যারা বোয়াল মাছ পছন্দ করেন এই রেসিপিটা তো তাদের খুবই ভালো লাগবে। চলুন আমি কিভাবে করি দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আমি চার পিস মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি এই মাছটা কাঁচা মাছ রান্না করব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এটা একদম খুব ইউনিক রেসিপি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই মাছটা কাঁচা অবস্থায় মশলার সাথেই ভাজবো, কিন্তু লবণ দিয়ে দিলাম। বোয়াল মাছ কাটা নেই এবং তেলাক্ত মাছ খুব খেতে ভালো লাগে। যারা পছন্দ করেন তারা বুঝতেই পেরেছেন বোয়াল মাছ কেমন টেস্ট। এবার একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। এবার একটা মশলা করে নিচ্ছি, আদা আর শুকনো লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নেব এখানে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। এবার শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার যে বেটে রেখেছিলাম মশলা সেটা আমি দিয়ে দিচ্ছি, আদা আর শুকনো লঙ্কা, আর কিছুই লাগবে না কিন্তু। এবার পরিমাণ অনুযায়ী আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং গরম ভাতের সাথে জাস্ট অসাম। যারা এই মাছ পছন্দ করেন তারা তো খুবই ভালোবাসবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি এই রেসিপিটা আপনাদের করেন, এই আমি যেভাবে করেছি সেইভাবে যদি ট্রাই করেন কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। কিন্তু দেখুন, মাছগুলোতে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি মশলাটা। আপনাদের যদি হাতে টাইম না থাকে অবশ্যই তাড়াতাড়ি করে নিতে পারেন সাথে সাথে। আর যদি টাইম থাকে তাহলে এইভাবে মাখিয়ে পনেরো মিনিট মতো রেখে দিতে পারেন, তারপরে করতে পারেন। এটা বেশি টাইম লাগে না, জাস্ট কুড়ি মিনিট হলেই, হাতে কুড়ি মিনিট থাকলে এই রান্নাটা কিন্তু হয়ে যাবে। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ আমি প্রথমেই বললাম রেসিপিটির নাম ঝালে ভরা বোয়ালে তেল ঝাল, তার জন্য একটু তেলটা বেশি লাগবে, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এখানেই কালো জিরে দেবো, আমি বললাম না একটা কড়াইতেই সব কিছু হয়ে যাবে, এক মাখাতেই রান্নাটা হয়ে যাবে। আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে আমি দিয়ে দেবো একটা, গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে দিতে হবে, জোরে দেওয়া যাবে না কিন্তু, মিডিয়ামে দিয়ে রাখতে হবে। দেখুন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার ঢেকে দেব। দশ মিনিট পরে ঢাকনা খুলবো আমি।
দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, তেল আমার ছেড়ে দিয়েছে কিন্তু। এবার আমি উল্টে নেব। যারা আমার চ্যানেলটার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর স্কিপ করে ভিডিও দেখবেন না। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। আমি যাই কিছু আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন মাছগুলো উল্টে দিচ্ছি। এটা যে কাঁচা মাছ রান্না করছি আপনারা না খেলে বুঝবেন না এটা কাঁচা মাছ রান্না হয়েছে না ভেজে রান্না হয়েছে। মাছটা কিন্তু একটু ফ্রেশ মাছ কিনতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে করলে। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলার সাথে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার যখন আমি উল্টাবো তখন বুঝতে পারবেন মশলার সাথে মাছটা আমার কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। লাল লাল গায়ে লেগে গেছে মশলাটা, তার মানে মাছের সাথে মশলাটা ভালো মতো আমার দেখুন উল্টিয়েছি, দেখুন কত সুন্দর কালারটা এসেছে, মশলাটা একদম মাছের সাথে গায়ে লেগে গেছে, মানে পুড়ে পুড়ে গেছে এরকমই লাগছে দেখতে। এটা গরম ভাতের সাথে একটা রেসিপি থাকলেই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আপনারা বোয়াল মাছ আর কি কি রেসিপি করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখুন উল্টে দিলাম। এবার সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো। এটা বেশি জল ভালো লাগবে না, ঝোল ঝোল বেশি ভালো লাগবে না। তেল ঝাল একটু গা মাখা মাখাই হয় এবং তেল বের করা হয়, তার জন্য অল্প পরিমাণে আমি জল দেব। দেখুন একদম অল্প পরিমাণে জল দিয়েছি, জলের পরিমাণটা বুঝে গেছেন তো ওইটুখানি দিয়েছি। এবার আবার একটুখানি মশলাগুলো জলের সাথে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এটা আমি আবার ঢেকে ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটালেই আমার এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। লাস্টে একটু একটা জিনিস দেবো, সেটা লাস্ট হোক তারপরে দেখাচ্ছি কি দিচ্ছি আমি মশলা। এবার ফুটতে দেবো এটা। দেখুন আমার হয়ে গেছে, তেলটাও সেপারেট হয়ে গেছে এবং ঝোলটাও আমার হয়ে গেছে। এর থেকে বেশি আমি শোকাবো না, শুকনো শুকনো হয়ে গেছে আমার ঝোল। মাছটা একটু উল্টে দিচ্ছি, সবকটা মাছ একটু উল্টে দেবো। গ্যাসের জোরটা আমি কিন্তু জোরেই রেখেছি, আর এখন কমাবো না, জোরেই থাকবে। আমার হয়ে গেছে। এবার লাস্টে একটুখানি আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাঁচা গরম মশলা বাটা ইউজ করতে পারেন, আমি প্যাকেটের গরম মশলা ইউজ করছি। এটা আমি গরম মশলাটা দিয়ে গ্যাসটা অফ করে আমি সার্ভ করে দেবো গরম ভাতের সাথে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা আপনারা বাড়িতে। কেমন লেগেছে খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লাগে, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি বেল আইকন আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, কেকের রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ ডিম ছাড়া কাস্টার্ড কেকের রেসিপি। অবশ্যই দেখার ইচ্ছে হলে বেল আইকনটা প্রেস করে দেখে দেবেন। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামী রোববার আবার ফিরে আসবো আপনাদের কাছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Audio Jungle.